হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। তো আজকে লাইফস্টাইলে থাকছে পুরানা স্মৃতি। তো সন্ধ্যার পর মনটা অনেক খারাপ লাগতেছিল, তাই বান্ধবীকে বললাম চলো একটু বাহির থেকে হেঁটে আসি। তো বাহির থেকে হাঁটতে হাঁটতে মনে পড়লো আমাদের আগে যেই বাসায় ছিলাম, ভাবির বাসায়, ভাবির সাথে অনেক দিন দেখা হয় না, চলো যাই ভাবির সাথে একটু দেখা করি। এই তো সিঁড়ি বেয়ে উপরে উঠেছি, ভাবির ঘরের সামনে এসে হাজির হয়ে গিয়েছি। তো নক দিচ্ছি, হয়তো বা শুনে না, বা কলিং বেল অফ ছিল, তাই হাতে নক দিয়েছি। ভাবির বাসায় আসলাম, ভাবির সাথে গল্প টল্প করলাম, খাবার দাবার খেলাম। এখন ভাবির রুমটাকে একটু বলি যে একটু ভিডিও ধারণ করি। তো ভাবি বলল যে এলোমেলো কি ভিডিও ধারণ করবেন, মানুষে কি বলবো। তো আমি বললাম যে কোনো সমস্যা নাই। তো এই পাশে আরেকটা ফ্ল্যাট আছে, ভাবি আবার এই ফ্ল্যাটে পাখি টাকি বিক্রি করে। আর এখানে অনেক ভাবির সাথে প্রায় দেড় দুই ঘন্টা আমরা এখানে ছিলাম, গল্প করলাম। তারপরে এখানে পাখির ভিডিও, আমার ভাস্তিটা আবার বলল যে পাখির ভিডিও করো, তো পাখির ভিডিও করে নিলাম। এখানে আবার ভাবির ঘরে জামাত আসে, তো জামাতের পয়েন্ট আছে এখানে, তাবলিগের পয়েন্ট। এই ঘরে জামাত মাস্তুরাতের জামাত আসলে এখানে বসে। তো এখানে একটু ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম। এই তো রুমগুলা, এই পাশে কেউ থাকে না। আর ভাবিরা তো নতুন ফ্ল্যাট কিনছে, বেরিয়ে গেলাম, ওষুধ নিলাম। তো ভাবিদের আবার শোরুম দিয়েছে ওয়ালটনের। তো এখানে যেতে যেতে রাস্তায় অনেক খাবার দাবার আছে। তো বান্ধবীকে বললাম চলো যাওয়ার পথে ভাবিদের শোরুম দিছে, ওইটা একটু ঘুরে দেখে যাই, ওর মধ্যে কি কি ধরনের ফ্রিজ আছে কি আছে। এই তো যেই কথা সেই কাজ, ওয়ালটনের শোরুমের সামনে এসে হাজির হয়েছি। তো যাওয়ার পথে ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই, তাইলে আমি সবাই সাথে শেয়ার করতে পারবো, আমার দর্শকরাও দেখতে পারবে এখানে কি কি ধরনের ফ্রিজ আছে, যাদের পছন্দ হবে তারা এখান থেকে নিয়ে নিবে। কারণ এটা আমাদের ভাইয়ের শোরুম, ভাই এখানে শোরুম দিয়েছে ওয়ালটমে, ওয়ালটনের। তো এখানে সুন্দর সুন্দর ফ্রিজ আছে, যার যার পছন্দ হবে অবশ্যই দেখতে চলে আসবেন। এটা আমলিকোলা শহীদনগর বলে। তো এখানে অনেক সুন্দর ইউনিক কালেকশন আছে। এই যে সুন্দর সুন্দর ফ্রিজগুলা দেখতে অনেক ভালো লাগে। দেখেন ওয়ালটনের ফ্রিজগুলা অবশ্যই অনেক সুন্দর এবং মানসম্মত, এর গুণগত মান অনেক ভালো, আর গুণগত মান ভালো, স্বাস্থ্যসম্মত, সব দিক দিয়ে ওয়ালটন এখন বেস্ট। তো এই তো আমরা ঢুকে ফ্রিজগুলো আবার সুন্দর করে একটু দেখতেছি, এখানে কি না আছে বলুন, সব আছে। এই যে ব্লান্ডার আছে, তারপর হচ্ছে আপনার ফ্রাই প্যান আছে, যার যেটা পছন্দ হবে সব কিছু এখান থেকে কিস্তিতেও নেওয়া যাবে। এখানে নাকি কিস্তি সিস্টেমও আছে। আমরা যখন ঢুকেছি ওই ভাইয়াটা বলল আপনারা কি ফ্রিজ নেবেন? তো আমি বললাম যে না, ফ্রিজ নেব না, তো এখানে একটু ঢুকে দেখে যাই, কারণ এটা আমার ভাইও শেয়ার হোল্ডার, এখানে ভাইও মালিক আছেন। ভাবির বাসায় গিয়েছিলাম, তো ভাবি বলল যে আপনার ভাইও শোরুম শেয়ার হোল্ডার নিয়েছে, তো এখানে একটু শেয়ার করার জন্য এসেছি। দর্শকরাও জানি দেখতে পায় এবং ভিডিওটা দেখে সবাই জানি এখানে ফ্রিজ কেনার জন্য চলে আসতে পারে। তো এই যে ফ্রিজগুলা, দুই ডোরের ফ্রিজ, সব ধরনের ফ্রিজ আছে এখানে। সুন্দর সুন্দর কালেকশন, এত সুন্দর কালেকশন এখানে, আপনাদের মন জুড়িয়ে যাবে। হ্যাঁ, আর এখানে আসলে অবশ্যই আপনাদের ফ্রিজ নিতে ইচ্ছা করবে। এত সুন্দর সুন্দর ডিপ ফ্রিজ আছে, তারপর হচ্ছে নর্মাল ফ্রিজ আছে, দুই ডোরের ফ্রিজ আছে, বড় ধরনের ফ্রিজ আছে, কি না আছে বলুন তো। এই তো সব কিছু আপনারা দেখে শুনে নিতে পারবে। তো ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছিলাম বাসায়, দেখি যে খাবারের অনেক দোকান দিয়েছে এর পাশে, কখনো যাওয়া হয়নি। তারপরে এই যে পিঠার দোকান, তো যাওয়ার পথে এগুলো আবার ব্লগ ভিডিও করে নিয়ে গিয়ে বাসায় বাচ্চাদের জন্য নাস্তা নিয়ে গেলাম। তো বাচ্চাদেরকে চা আর এখানে সমোসা দিয়ে নাস্তা দিয়েছি। তো এখানে নাস্তাগুলো এত সুন্দর লেগেছে, কালারটা চায়ের খুবই সুন্দর। চাটা অবশ্য আমি বাহির থেকে নিয়ে এসেছি, এগুলো হেঁটে হুটে এসেছি ভাবির বাসায়, আমরা আবার নাস্তা খেয়েছি। তো কার কার আমার এই ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবেন, প্লিজ একটা লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তো অনেকটা সময় আজকে ঘোরাফেরা করেছি, পুরানা অনেক গল্প করে।